ইরান ও আমেরিকার বর্তমান পরিস্থিতি নিয়ে সর্বশেষ তথ্য অনুযায়ী, উভয় দেশের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করলেও সরাসরি যুদ্ধ এখনও শুরু হয়নি।
Primary objective is the eastern flank. We must secure that position by 0600.
তবে ২০২৬ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে এসে পরিস্থিতি বেশ জটিল রূপ নিয়েছে।
What about the southern corridor, General? Our intel suggests heavy resistance there.
নিচে বর্তমান পরিস্থিতির মূল পয়েন্টগুলো তুলে ধরা হল। এক, সামরিক উত্তেজনা ও হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের রণতরী মোতায়েন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি মধ্যপ্রাচ্যে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী USS Gerald Ford পাঠানোর ঘোষণা দিয়েছেন। এর আগে থেকেই সেখানে USS Abraham Lincoln মোতায়েন আছে। ট্রাম্পের আল্টিমেটাম। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন যে আগামী এক মাসের মধ্যে ইরানকে একটি পারমাণবিক চুক্তিতে আসতে হবে, অন্যথায় পরিস্থিতি ভয়াবহ, ট্রম্যারেক হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। ড্রোন ভূপাতিত। সম্প্রতি মার্কিন নৌবাহিনী একটি ইরানি ড্রোন ভূপাতিত করেছে, যা তাদের রণতরীর খুব কাছে চলে এসেছিল। ২. কূটনৈতিক তৎপরতা, ওমান বৈঠক। ফেব্রুয়ারির শুরুর দিকে ওমানে দুই দেশের মধ্যে পরোক্ষ আলোচনা শুরু হয়েছে।
Liftoff of the Delta rocket carrying BLAST, a gamma ray telescope.
Oman ও তুরস্ক মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন দূতদের মধ্যে এই আলোচনাকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইতিবাচক বলে অভিহিত করেছেন এবং জানিয়েছেন যে তাৎক্ষণিকভাবে যুদ্ধের আশঙ্কা কম। ৩. মূল মতপার্থক্য, ইরানের শর্ত। ইরান বলছে, যুক্তরাষ্ট্র যদি তাদের ওপর থেকে সব অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেয়, তবেই তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কমিয়ে আনবে। যুক্তরাষ্ট্রের দাবি, ওয়াশিংটন শুধু পারমাণবিক কর্মসূচি নয়, বরং ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোর, যেমন হিজবুল্লাহ, হামাস, প্রতি সমর্থন বন্ধের শর্ত দিচ্ছে। ৪. অভ্যন্তরীণ পরিস্থিতি। ইরানের অভ্যন্তরে সরকার বিরোধী বিক্ষোভ এবং অর্থনৈতিক সংকট দেশটিকে চাপের মুখে রেখেছে। যুক্তরাষ্ট্র এই অভ্যন্তরীণ অস্থিতিশীলতাকে ইরান সরকারের ওপর চাপ তৈরির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।